নমস্কার বন্ধুরা, আপনার সময় আমার গল্পে আমি আবারও চলে এলাম আপনাদের আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন যে স্থানে রয়েছি সেই স্থানটি হলো হাজারদুয়ারি থেকে ঠিক দুই থেকে আড়াই কিলোমিটার দূরত্বে অবস্থিত। এই যে পেছনে দেখতে পাচ্ছেন জঙ্গলে ভর্তি একটা ভাঙাচোরা ইমারত। কার বাড়ি বলুন তো ভাঙাচোরা বাড়িটি? আগে ভিডিওতে দেখেছেন ইতিহাসে, এই মুর্শিদাবাদের এই ইতিহাসে এই এই যে স্থানটা অনেক ভিডিওতে দেখেছেন, কিন্তু ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছেন। হ্যাঁ, মীরজাফর, সেই মীরজাফরের বাড়ি, যেই বাড়িতেই সিরাজদৌল্লাকে হত্যা করা হয়েছিল, এই যে সেই বাড়ি। মীরজাফর এই বাড়িতেই তার ছেলে মিরনের মাধ্যমে সিরাজদৌল্লাকে নজরবন্দি সহ হ্যাঁ আটকানো অবস্থায় এইখানেই রাখা হয়েছিল, এই বাড়িটাতে। মীরজাফরের আদেশে তার বড় ছেলে মিরন সিরাজদৌল্লাকে পেছন থেকে তরোয়াল ঢুকিয়ে দিয়েছিলেন। বুঝুন তাহলে একদম কীরকম নৃশংসভাবে মেরেছে। সিরাজদৌল্লা নামাজ নামাজে বসেছে, ঠিক সেই সময় পেছন থেকে, সামনে থেকে বার করেনি, পেছন থেকে এই বাড়ির কোনো একটি ঘরে মীরজাফর তার শত্রু, চিরশত্রু যাকে বলা হচ্ছে সিরাজদৌল্লা, সিরাজদৌল্লাকে হত্যা করেছিল এই বাড়ি। জাফরগঞ্জে অবস্থিত এই বাড়িটি। জাফরগঞ্জের এই বাড়ি যা সীমানা আপনারা ঠিক লক্ষ্য করছেন, এই প্রাচীর বরাবর সোজা, বুঝতে পারছেন তো? মীরজাফরের বাড়ির বা রাজপ্রাসাদের যে সীমাটা ছিল শেষ পর্যন্ত দেখা যাচ্ছে না, কতটা বড় জায়গা ধরে আমাদের সিরাজদৌল্লার হত্যাকারী মীরজাফরের রাজপ্রাসাদ। তারই পেছন অংশে আমি, চলুন, ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়েছে নিমক হারামের রাজপ্রাসাদ, ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, সেটাই আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, চলুন। এই হচ্ছে মীরজাফরের বাড়ির সামনের গেটের অংশটা। এই গেটের অংশ এটা, এখান দিয়েই বাড়ির ভেতরের অংশে প্রবেশ করত সেই সময় মীরজাফর। আমি যেটা দেখালাম সেটা পেছনের অংশ, এটি সম্মুখের অংশ। চলুন দেখাতে থাকি। আর কিছুটা এই এলাকায়, মানে এটা তো জাফরগঞ্জ এলাকায়, এই এলাকায় এই বাড়ির সম্পর্কিত কিছু ইতিহাস আপনাদের সঙ্গে ঘুরতে ঘুরতে ভ্রমণের গল্পের মাধ্যমে তুলে ধরব। তাহলে দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
প্রথমেই আমি আমার দর্শক বন্ধুদের জানিয়ে রাখতে চাই যে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব সিরাজদৌল্লার রাজত্বকালীন মীর জাফর ছিলেন সিরাজদৌল্লার প্রধান সেনাপতি। এক কথায় নবাবের ডান হাত ছিলেন এই মীর জাফর। সেই সময়কালে মীর জাফর তার স্ত্রী সহ তার সন্তানদেরকে নিয়ে এই স্থানের এই বাড়িতেই বসবাস করতেন, যা বর্তমানে মুর্শিদাবাদে তার এই তিনশো বছরের পুরনো বাড়িটি নিমক হারাম দেউড়ি নামে পরিচিত। কেননা পলাশী প্রান্তরে সিরাজের সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যুদ্ধে এই মীরজাফর প্রধান সেনাপতির ভূমিকায় অবতীর্ণ হলেও সেই যুদ্ধে মীরজাফর সিরাজের পক্ষপাতিত্ব না করে ইংরেজদের পক্ষ নিলে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাকে পরাজয় বরণ করতে হয়। ইতিহাস সাক্ষী, ইংরেজদের সাথে মীরজাফরের পূর্বেই এই মর্মে চুক্তি ছিল যে যুদ্ধে ইংরেজরা জয়ী হলে মীরজাফরকে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব করে দেওয়া হবে। আর সেই ষড়যন্ত্রের সবটুকুই মীরজাফর তার এই বাড়িতে বসেই পরিকল্পনার ছক করেছিল। বলা বাহুল্য, ইতিহাসে উল্লেখ আছে এই প্রাসাদটি তৈরি করেছিল মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খান তার বোনের জন্য, তার বোন শাহ খানমের জন্য। আর সেই শাহ খানমের সঙ্গে মীরজাফরের বিয়ে হয়েছিল। সুতরাং বিবাহ সূত্রে এই বাড়ির মালিক হয়ে ওঠে মীরজাফর। মীরজাফর সতেরোশো পঁয়ষট্টি সালে পাঁচই ফেব্রুয়ারি তার মৃত্যুর আগে পর্যন্ত মুর্শিদাবাদ তথা বাংলা, বিহার, উড়িষ্যার ক্ষমতায় ছিলেন। বাংলার নবাব হওয়ার পর থেকেই মীরজাফর এই বাড়ি ত্যাগ করে মুর্শিদাবাদের নবাব প্যালেসে চলে যান।
এই জায়গাটা একটা নোটিশ আপনারা নিশ্চয়ই লক্ষ্য করলেন, আপনাদেরকে স্পষ্টভাবে দেখাবো নোটিশটা, ক্যামেরাতে উল্টোভাবে হয়তো দেখা যাচ্ছে। এই নোটিশটা আমি সামনে থেকে সুন্দরভাবে দেখাবো। এখানে লেখা আছে প্রাইভেট, প্রাইভেট পর্যটক প্রবেশ নিষেধ। কেন লেখা আছে? এই জায়গাটা এখন কিন্তু মীরজাফরের বংশের লোকেরা বসবাস করে। মানে বুঝতে পারছেন তো, প্রাইভেট করার কথা হচ্ছে তো, প্রাইভেট বা পর্যটকদের প্রবেশ নিষেধ বলার মানেই এই জায়গাটা পর্যটকদের জন্য নয়। কেন নয়? মীরজাফরের বংশধররা কিন্তু এই স্থানে রয়েছে, এই স্থানে তারা আছেন, বংশধরেরা আছেন, বংশধরেরা এখনও কিন্তু এখানে তারা বসবাস করেন। প্রপার্টি মীরজাফরের, তার বংশধরেরা বাস করবে না তো কারা বাস করবে, তাই না? তবে হ্যাঁ, পর্যটকরা আসলে যা হয় আর কি, মীরজাফর নিমক হারাম বিশ্বাসঘাতকতা করেছে মুর্শিদাবাদে সিরাজদৌল্লার সঙ্গে। হ্যাঁ, মানুষের মধ্যে একটা ক্ষোভ রাগ থাকে, তা বংশধরকে পেয়েছি পেয়েছি বংশধর, হ্যাঁ বলবো, কথা শোনাবো, হ্যাঁ অ্যাটাক করবো, হ্যাঁ, বিভিন্ন ধরনের কারণের জন্যই সরকার থেকে জায়গাটাকে একটা রেস্ট্রিক্টেড করে দেওয়ার জন্যই পর্যটকদের প্রবেশ নিষেধ বলে একটা নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এই চত্বরটা ভেঙে গেছে, পুরো ভাঙা, একদম ভগ্নপ্রায় অবস্থা। কি বলুন তো, অত সেরকমভাবে যত্ন নেওয়া হয়নি। এটাও ইতিহাসের একটা অঙ্গ, কেননা এই স্থানেই সিরাজদৌল্লাকে হত্যা হয়েছিল, এই স্থানেই সিরাজদৌল্লাকে হত্যা করা হয়েছিল। তারই নিশানি বলতে শুধু এইটুকুই, আর কিছু নেই। সামনের দিকে একটু এগাবো যদি যেতে দেয়, আপনাদের জন্য রিস্ক নিয়ে এগানোর চেষ্টা করছি। চলুন যাই, দেখি দেখানো যায় কি না। এই যে ঠিক আমরা ঢুকে গেছি গেট, এই গেট গেট ক্রস করেই ঠিক সামনের দিকে এগিয়ে পড়েছি। হ্যাঁ, বুঝতেই পারছেন পেছনে আমার গেটটা কত সুন্দর ছিল। হ্যাঁ, সেই সময় জিনিসটা, গেটটা খুব সুন্দর ছিল, মনে হচ্ছে ভালোই দেখে আমার। এখানেও প্রাইভেট, হ্যাঁ, রেসিডেন্স, পর্যটকদের প্রবেশ নিষেধ and member of Nawab Syed M D Jafar Ali Khan. নবাবের সেই সময়কার অংশের সেই রকম আর কিছুই নেই, বাড়িঘর কোনো কিছুই নেই। তবে সামনে একটা মসজিদ আমরা লক্ষ্য করছি, চলুন এগিয়ে যাই। তো কিছু এই এই যে একটা সামনে এটা আমরা একটা মসজিদ দেখতে পাচ্ছি, ঠিক আছে। এগিয়ে এসেছি, ভেতরে ঢুকে গেছি। এই পুরো চত্বরটাই সামনে এই যে বাড়ি, সেই বাড়িতে মীরজাফরের বংশধরেরা থাকেন, জানি না এখন আছেন কি না। মানে শুধু সামনের ওই গেটটি ছাড়া এই জায়গায় কিচ্ছু নেই। সেই জন্য এখানকার গাইড বলুন, অটো চালক বলুন, টাঙাওয়ালা বলুন, যারাই আপনাদের মুর্শিদাবাদের বিভিন্ন স্থান ঘুরিয়ে দেখায়, তারা এই রাস্তার মেন রাস্তার উপর দিয়ে চলন্ত অবস্থায় বলে দেওয়া হয় যে এই যে দেখছেন এই গেটটি, এই গেটটি হলো মীরজাফর বা এই বাড়িটি বা এই ইমারতটি হলো মীরজাফর আলী খানের বাড়ি। তো এই তো হচ্ছে অবস্থা। রাজনীতি তখনও ছিল, এখনও আছে। রাজনীতির সিংহাসন দখল করার লড়াই তখনও ছিল, এখনও আছে। তখনও বিশ্বাসঘাতকতার মাধ্যমে ক্ষমতা হরণ করার যে প্রয়াস, তা চোখে আঙুল দিয়ে এই মীরজাফর আর সিরাজদৌল্লার যে ইতিহাস ধরিয়ে দেয়, এখনও কিন্তু সেই বিশ্বাসঘাতকতার জায়গা থেকে সিংহাসন দখল করে নেওয়ার লড়াই কিন্তু মানুষ চালিয়ে যাচ্ছে।
কি হবে জীবন দুদিনের, আর সেই দুদিনের ক্ষমতার জন্য মানুষের সঙ্গে মানুষের লড়াই মোটেও সাজে না। আছে দেখুন তো, এই ইমারতের মালিক আছে? নেই। সিরাজদৌল্লাকে মেরে মীরজাফর হয়তো মুর্শিদাবাদের নবাব হয়েছে ঠিকই, কিন্তু তিনি কি খুব পরবর্তীকালের জীবন সুখে রাজত্ব করতে পেরেছিল? না। হ্যাঁ, এটা ঠিক, তার বংশধরেরা বংশানুক্রমেই হয়তো মুর্শিদাবাদের রাজত্ব চালিয়ে গেছে, কিন্তু মীরজাফর সিরাজদৌল্লার সঙ্গে যেটা করেছিল সেখান থেকে দেখতে গেলে মীরজাফরও কিন্তু তার পরবর্তীকালের জীবন সুখে ছিল না, অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। আর সেই কষ্টের এবং মনের যে দংশন, সেই দংশনের তাড়নায় কিন্তু মীরজাফরও সেই পাপমুক্ত হওয়ার জন্য এই যে এই জাফরগঞ্জে কিন্তু খুব কাছে, এখান থেকে খুবই কাছে একটা আখড়া রয়েছে হিন্দুদের, সেই আখড়া কিন্তু মীরজাফর নিজে হাতে হিন্দু সন্ন্যাসীকে ডেকে এনে বানানো করানো হয়েছে, বানিয়েছিলেন, নিজে জায়গা দিয়েছিলেন হিন্দু আশ্রম বানানোর জন্য। কেননা এই কারণেই মীরজাফর সেই হিন্দু আখড়া তৈরি করেছিল, যেটি মূল কারণই ছিল যে সেই আখড়াতে বিভিন্ন ধর্মের মানুষরা যখন প্রবেশ করবে তখন কিছুটা হলেও হয়তো মীরজাফরের যে পাপ করেছিল তো সেই পাপটা খণ্ডন হবে। হয়তো তাকে সেই সময় কোনো এক ফকির কিংবা কোনো এক মুসলিম ধর্মপ্রচারক যিনি তাকে এই উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশেই পালন করার জন্য, উপদেশটা যথার্থ পালন করার জন্য তিনি কিন্তু সেই আখড়া খুলেছিলেন। যাই হোক, আমার আখড়া নিয়েও একটা ভিডিও আছে, সেই ভিডিওটা অবশ্যই আমার ইউটিউবের Apnar samay amar golpe ঢুকে অবশ্যই দেখে নেবেন, ভালো লাগবে। তো কেমন লাগলো জানাবেন, আর জানানোর সঙ্গে অবশ্যই আবারও একবার বলছি যে কমেন্টসটা করবেন। আমি চাই আমার ভিডিওতে সমালোচনা হোক, সমালোচনাটা না হলে না আমি ভিডিও তৈরি করার যে এন্থু, সেই এন্থুটা পাচ্ছি না। কেউ কিছু বলছেই না, ভুল ত্রুটিটা বলুক না, ভুল ভুল ত্রুটি না বললে আমি আমার ভিডিওর প্রোগ্রেসটা কীভাবে করব।
এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। ভিডিও দেখতে থাকুন, কমেন্টস করতে থাকুন, সমালোচনা করতে থাকুন। যত সমালোচনা করবেন তত কিন্তু আমি আমার ভিডিও করার উৎসাহ সঙ্গে একদম ত্রুটিবিহীন একটা ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তবে আজ এটুকুই, টাটা, গুড নাইট, শুভরাত্রি। যা কিছু বলার বলে এখানেই শেষ করছি। আর টাটা, আর কিছু না, টাটা।